যদি কেউ বড় আবেদ হতে চায়, সর্বপ্রথম কাজ তার হলো হারাম থেকে বেঁচে থাকা। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে মাওলার ইবাদতের জন্য। রব্বুল আলামিন সূরাতুদ দারিয়াতের 56 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয়ই আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। লাইট যদি আলো না দেয়, যে জন্য তাকে বানানো হয়েছে, এটা রাখা হবে? এটার স্থান মাথার উপরে হবে? হবে না। ময়লা ডাস্টবিনে তাকে ফেলে দেওয়া হবে। মাইক যে জন্য তাকে বানানো হয়েছে আজ সকলের কান পর্যন্ত, দূর দরাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য, সেটা যদি সে না করে আর সব করে, তাহলে সে এখানে জায়গা পাবে নাকি তাকে ভাগাড়ে ফেলে দেওয়া হবে, কটকটিওয়ালার হাওয়ালা করে দেওয়া হবে? ঠিক কি ঠিক না? ভাঙ্গারিওয়ালার সামানের ভিতরে পড়ে ছিঁড়ে চাপটা হবে। সে আপনাদের সকলের সামনে এইভাবে মূল জায়গাতে দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, এই সুযোগ সে পাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন, বলছেন ইবাদতের জন্য। যদি ইবাদতটা না করি আর সব করি, তাহলে আমি কাজের না অকাজের? অকাজের। তো জায়গা কোথায় হবে? আল্লাহর ভাগাড় ডাস্টবিন জাহান্নাম। মুআজ্জাজ হাজরিন, জাহান্নামে মানুষ কেন যাবে? ইবাদত না করার কারণে যাবে। ইবাদত কাকে বলে? হারাম থেকে বাঁচাকে বলে। কাকে বলে? হারাম থেকে বাঁচা। হারাম দুই রকম, হা বাচক হারাম, না বাচক হারাম। হা বাচক হারাম যেমন চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, জুলুম করা হারাম, নির্যাতন করা হারাম, অন্যের মাল আত্মসাৎ করা হারাম, সুদ খাওয়া হারাম, সুদি লেনদেন করা হারাম, ঘুষি লেনদেন করা হারাম, ঘুষ খাওয়া হারাম, ঘুষ দেওয়া হারাম, এসব এগুলো সব হা বাচক হারাম। মিথ্যা কথা বলা হারাম। আর একটা হলো না বাচক হারাম, যে কাজগুলা না করাটা হারাম, সেগুলা কোনগুলা? ফরজ কাজগুলো না করা, এটাই হারাম। ফরজ কাজ না করা এটা কি হারাম। যেমন ফরজ নামাজ না পড়া হারাম, ফরজ রোজা না রাখা হারাম। বলুন, ফরজ রোজা না রাখা হারাম, ফরজ ইবাদত না করা হারাম, মা বাবার খেদমত করা, মা বাবাকে খুশি রাখা ফরজ, এটা না করাটা হারাম। বোঝাতে পারি না? যার উপরে হজ ফরজ, সে হজ না করে দুনিয়া থেকে চলে যাওয়া, এই না করাটা হারাম।
যার উপর যাকাত ফরজ, সে যাকাত আদায় না করা হারাম। বুঝাতে পারি নাই? হারামের বিপরীতটাই ফরজ, হারামের বিপরীতটা ফরজের বিপরীতটা হারাম। তাহলে অন্য ভাষায় বলতে পারি, কেউ যদি সমস্ত হারাম ছেড়ে দেয় তাহলে সে সমস্ত ফরজ আদায় করে, ঠিক কিনা? যে ফরজ আদায় করে তাকে ইবাদতকারী বলা হবে না তো কাকে ইবাদতকারী বলা হবে? ইত্তাকিল মাহারিম, যত রকমের হারাম আছে সব রকমের হারাম থেকে বাঁচো, তার মানে সমস্ত ফরজ ঠিক মতো আদায় করো। বুঝাতে পারি নাই? যে ফরজগুলো আদায় করে তাহলে সে ঠিক মতো ইবাদতকারী হিসেবে গণ্য হবে কি হবে না? এর মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম হারামের বিপরীতটাই হলো ফরজ। চুরি করা হারাম, চুরি না করা বলেন ফরজ। ডাকাতি করা হারাম, ডাকাতি না করা, আসতে বলুন। মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা না বলা। জুলুম করা হারাম, জুলুম না করা। অন্যের মাল আত্মসাৎ করা হারাম, আত্মসাৎ না করা। বুঝতে পারি নাই? তাহলে বলেন দেখে, এক একটা হারাম যখন কেউ ছেড়ে দেয় সাথে সাথে ফরজের সওয়াব পায়, যেন সে আরেকটা ফরজ আদায় করলো। আমার আপনার জন্য, সাধারণ মানুষের জন্য ঘুষের কাজ, ঘুষের লেনদেন করা এটা সহজ নয়। যার সামনে ঘুষ লাফালাফি করে সে যদি ঘুষ পরিহার করে আর প্রতিটা ঘুষকে এড়িয়ে যায় তাহলে এক একবারে ফরজ আদায়ের সওয়াব পায়। বেপর্দা থাকা, পর্দা নষ্ট করা হারাম, পর্দাকে রক্ষা করা, বুঝাতে পারি নাই? নজর নষ্ট করা হারাম, নজরকে হেফাজত করা। অতএব কেউ যখন হারামের সুযোগ পাওয়ার সাথে সাথে হারামটা না করে, সে যখন হারাম থেকে নিজেকে বাঁচায়, সাথে সাথে সে একটা যেন ফরজ আমলের উপর আমল করে। এজন্য নবীজি বলে দিলেন, ইত্তাকিল মাহারিম, যত রকমের হারাম আছে সব রকমের হারাম থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, তাহলে তুমি সেরা ইবাদতকারী হিসেবে গণ্য হবে। হয়তো নফল কম, অতিরিক্ত আমল হয়তো তার নাই, কিন্তু কোনো হারাম সে করে না। যেহেতু হারাম করে না তাই সে অপরাধী হয় না, সে সাজাপ্রাপ্ত হয় না, তাই তাকে জাহান্নামে যাওয়াও লাগবে না।
যেহেতু হারাম করে না, হারামের সুযোগ পাওয়ার পরেও হারাম ছেড়ে দেয়, হারাম ছাড়ার সাথে সাথে সে ফরজ আমলকারী হিসেবে গণ্য হয়, আর গণ্য হওয়ার কারণে ইবাদতের উঁচু মাকামে সে আরোহণ করে, এই ইবাদতের কারণে সে জান্নাত লাভ করে। মেরে মুআজ্জাজ হাজরিন, এই জন্য বলছিলাম যে আমাদের আগেকার যুগে হারামের সুযোগ ছিল কম, এখন হারামের সুযোগ আসতে বলেন, আরো আসতে অনেক বেশি, ঠিক কিনা? অতএব এখন হারামের সুযোগ যত বেশি বাড়বে, ফরজের সুযোগ তত বাড়বে। বলেন না কেন? হ্যাঁ, আগে কোনো মেয়ের সাথে যদি কেউ প্রেম করতে চাইতো, কত চিন্তা ভাবনা, সমাজের চিন্তা, লাইন গার্ড রেডি করতে হইতো, পিয়ন রেডি করতে হইতো, চিঠিটা কেমনে জায়গা মতো পৌঁছাবে, কেমনে আনবে, কয় না কেন? হ্যাঁ, তারপরেও কি উত্তর আসবে না আসবে তার কোনো ঠিক নাই। এই চিঠি যদি আবার রাস্তার মধ্যে ধরা পড়ে যায়, তাহলে বাপের মায়ের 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 এলাকার মায়ের কোনোটাই তো নিচে পড়বে না, কয় না কেন? আবার যার কাছে পাঠাইছে, হ্যাঁ যদি এইটারে ফ্ল্যাশ করে দেয়, তো তাহলে তো আরো সাড়ে সর্বনাশ। কত রকমের সমস্যা ছিল, বলেন না কেন? এই হারামটা করার জন্য কত বাধা, কত বিপত্তি, কত রকমের অবস্ট্রাকশন ছিল এখানে। এখনো তো সেরমই না, করা অনেক সহজ। এই যে হজরত মোবাইল শরীফ আছেন, হ্যাঁ মাশাআল্লাহ, চিঠিও পাঠানো লাগে না, পিয়নও ধরা লাগে না, এখানে বয়ে বয়ে পৃথিবীর আরেক মাথায় আরেক বেটার বাড়িতে ঢুকে গেছে। দারোয়ান পাহারা দিচ্ছে, জার্মান শেফার্ড পাহারা দিচ্ছে, অ্যালসেশিয়ান পাহারা দিচ্ছে, যেন কোনো চোর ডাকাত এখানে ঢুকতে না পারে। বড় চোর আকাশ পথ দিয়ে ঢুকে পড়ছে এটা দিয়ে, কয় না কেন? হচ্ছে না তো এরকম আরেক বেটার বড় লুট করে লয়ে যেতেছে, হয় না? কোন না কেন? তাহলে আগে একটার সাথে পীড়িত করা একটা জায়গাতে গিয়ে এটি কত কঠিন ছিল, আর এখন অফিসে বয়ে বইয়া এনে সিগনেচার করতেছে আর আরেকজন করতেছে তোমারই সবচেয়ে ভালোবাসি। এই অফিসে আওয়ার পর থেকে বিদায়ের আগ পর্যন্ত 15 জন এই একই কথা পাঠাইছে, কয় না কেন? হচ্ছে না মনে হয় এরকম হচ্ছে? তো তাহলে আগে গুনাহ করা বড় কঠিন ছিল, হারাম করা অনেক কঠিন ছিল, এখন হারাম করা কঠিন না সহজ? হারামের সুযোগ যত বেশি, অতি দ্রুত জান্নাতের পথে যাবার সুযোগও তত বেশি।
এই সুযোগ যত আসবে আর সমস্ত সুযোগগুলোকে এড়িয়ে আল্লাহর ভয়ে নিজেকে বাঁচিয়ে রাখবে, সাথে সাথে ফরজ আদায়ের সওয়াব পাবে। বোঝাতে পারি নাই? হ্যাঁ, এজন্য আজকালকার যুবক জান্নাতে যাওয়ার জন্য খুব বেশি আমল করা তার লাগবে না, অনেক নফল তার লাগবে না, শুধুমাত্র হারামগুলো থেকে নিজেকে বাঁচিয়ে ফেলতে পারলে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকামে তার জায়গা হয়ে যাবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তাহলে তুমি বড় ইবাদতকারী হিসেবে গণ্য হবে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা তোমার বরাদ্দে যা দিয়েছেন সে বরাদ্দ পাওয়ার পরে তুমি খুশি হয়ে যাও, তুমি ওটাতেই সন্তুষ্ট হয়ে যাও, তাহলে তুমি গোটা মানব জাতির মধ্যে সেরা ধনী হিসেবে পরিগণিত হবে।